চারিদিকে খালি পিকনিক আর পিকনিক, কি আর কব দুঃখের কথা, এত বড় একটা শীতকাল গেল, না গেলাম কোনো জায়গায় ঘুরতে, না করলাম পিকনিক। তাই আশেপাশে সবাই মিলে সিদ্ধান্ত নিলাম একটা ছোটোখাটো পিকনিক করাই যাক। এই যে আমাগো ডিম ম্যান, এসে দেখি এরা এমন এক উনুন বানাইছে, উনুন না বাথরুমের প্যান বোঝা যাবে না। জায়গার এদের এতই অভাব, ব্লুটুথ স্পিকার এরা একেবারে নারকেল গাছে তুলে দিছে। তারপরে শুরু হয়ে গেল প্রস্তুতি, কাটা কুটি, পেঁয়াজ, রসুন, আদা, আলু। এদিকে একটু আমরা সবাই মিলে রসুন ছাড়াচ্ছিলাম। আমাদের এতই লো বাজেট, মুড়ি চানাচুর ছাড়া আর কিছু এলো না। এক গামলা মুড়ি মাইখে সবাই মিলে সাবার করে দিলাম। রান্না বান্না নিয়ে একটু চিন্তা হচ্ছিল, তারপরে দেখলাম আমাদের এত বড় এক রাঁধুনি থাকতে চিন্তা। আজকে সবার বাড়ি মোটামুটি মাংস হয়েছে, এত মাংস খাওয়া যায় নাকি? তাই ভাবলাম ছোটোখাটো করে ডিম ভাত দিয়েই পিকনিক সারি। এই যে সমস্ত কিছুর প্রস্তুতি চলছে, যেই না ডিম সিদ্ধ হলো সবাই মিলে হামলে পড়েছে কে ডিম ছাড়াবে। তারপরে ডিম ছাড়ানো হয়ে গেলে দেখি এই যে সব ছেলেপিলে ফাঁকি দেওয়ার তাল, কাজের নামে নাই, এখানে গেম খেলতে বসে গেছে। তারপরে মশলা টশলা কষায় সুন্দর করে ডিমের ঝোল, এখানে একজন ডিম ছাড়তেছে টুইং টুইং করে। তারপরে আমাদের পিকনিকের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেল। গরম গরম ভাত দিয়ে ডিমের ঝোল দিয়ে আমাদের আজকের পিকনিক এখানেই শেষ হলো। Thanks for watching, bye.